আমার দুইজন মানুষ দিছিলাম আমার ঘরে জায়গা। যাওয়ার পরে এই যে সকালে আমার ৮টার সময় আমার বাসায় আসছে, আইসা কাউন্সিল থেকে বলে যে আমার বাসায় নাকি মানুষ আছে। তার ওনারা চেক করে ওনারা আমার আত্মীয় স্বজন পাইছে, পাওয়ার পরে আমার তারা অনেক কিছু কইরা তারপরে আমারে বলছে যে তোমাদের আমরা পরে কি জানাবো কি করতে হবে। তারপরে চিঠি দিয়ে আমার 3000 pound fine দিছে, বুঝছেন?
যুক্তরাজ্যে কাউন্সিলের ঘরে আত্মীয় স্বজনকে থাকতে দেওয়ার কারণে লন্ডনে বসবাসরত এক বাংলাদেশিকে £3000 জরিমানা করেছে কাউন্সিল কর্তৃপক্ষ। জরিমানা পাওয়া নাম প্রকাশে অনিচ্ছুক ওই বাংলাদেশি বলেন, Bangladesh থেকে নতুন আসা আমার দুইজন আত্মীয়কে আমার ঘরে জায়গা দিয়েছিলাম। হঠাৎ করে সকালে ৮টার সময় আমার বাসায় কাউন্সিল থেকে লোক আসছে, আয়সা বলে যে আমার বাসায় নাকি এক্সট্রা মানুষ আছে। তারপর ওনারা আমার বাসা চেক করেন, আমার আত্মীয়দের ওনারা দেখতে পান, তারপর ওনারা পরে কথা বলবেন বলে চলে যান। পরবর্তীতে কাউন্সিল থেকে একটি চিঠি আসে। চিঠি খুলে দেখি আমাকে ওরা £3000 fine করেছে। ওই বাংলাদেশি আরও বলেন, তিনি লন্ডনে বসবাস করেন। 2 মাস আগে তার দুজন আত্মীয় কেয়ার ভিসায় যুক্তরাজ্যে আসেন। যেহেতু প্রথমে থাকার অনেকেরই সমস্যা হয়, তাই কাউন্সিলের ফ্ল্যাটে 2 বেডরুমে তাদের সাথেই থাকার সুযোগ করে দেন। তবে সপ্তাহ 10 দিন আগে কাউন্সিলের দুইজন কর্মকর্তা তার বাসায় পরিদর্শনে আসে এবং সকাল ৮টার দিকে তারা কোনো ধরনের পূর্ব নোটিশ ছাড়াই চলে আসেন। পরবর্তীতে যেহেতু ওই দুজনকে পান এবং তারা কেয়ার ভিসা এসেছেন, তাই অতিরিক্ত লোকজন থাকা বা রাখা সেটি একটি বেআইনি কাজ বলে দাবি করছে কাউন্সিলের কর্মকর্তারা। পরবর্তীতে তাকে এই ৩,০০০ পাউন্ডের জরিমানাটি পাঠিয়েছে কাউন্সিল থেকে। লন্ডন প্রবাসী জানিয়েছেন, কাউন্সিলের কর্মকর্তারা ওই দুই ব্যক্তির পাসপোর্ট এবং তাদের এদেশের স্ট্যাটাসও চেক করেছেন। তারা বলেছেন, যেহেতু তারা কেয়ার ভিসা এসেছেন, তাই এখানে কাউন্সিলের ফ্ল্যাটে থাকা একটি বেআইনি কাজ। যদি তারা হলিডেতে এসে থাকতেন তাহলে সেটি ঠিক ছিল। শুধু এই লন্ডন প্রবাসী নয়, অনেকেই তাদের আত্মীয় স্বজন যারা যুক্তরাজ্যে আসেন স্টুডেন্ট ভিসায় অথবা কেয়ার ভিসায়, অনেকেই তাদের ঘরে প্রাথমিক অবস্থায় থাকার সুযোগ করে দেন। তবে কাউন্সিল এটিকে বেআইনিভাবে দেখছে এবং আপনারা যারা এভাবে রেখেছেন অথবা কোনো আত্মীয়কে থাকার সুযোগ করে দিয়েছেন অথবা অ্যাড্রেস ব্যবহার করার সুযোগ করে দিয়েছেন, আবার অনেকে কাউন্সিলের ফ্ল্যাট ভাড়াও দিয়ে থাকেন, তাই আপনারা সাবধানে থাকবেন। তবে জুবাইর আহমেদ নামের একজন ব্যক্তি কমেন্ট করেন, too much greedy, he caught by council. He is not respectful about the law and order of this country. I am sure he rented. Sharifuddin নামের একজন লিখেন, আমি শিওর রুম ভাড়া দিচ্ছে উনি, ওরা ফালতু fine করবে না, যথেষ্ট প্রমাণ পেয়েছে তাই জরিমানা করছে। অঞ্জু ঘোষ নামের একজন বলেন, he is very lucky that council just fined him. Council has not make himself homeless for breaching the council accommodation rules. Now shut up.